জয় মা দুর্গা, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালের মহালয়ার অমাবস্যা নিয়ে। রবিবার 21শে সেপ্টেম্বর আজকের এই দিনে পিতৃপক্ষের বিদায় এবং দুর্গাপূজার স্বাগত। আপনাদের সবাইকে দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, মহালয়ার অভিনন্দন স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। বাংলার পঞ্চাঙ্গম থেকে তিথির সময়, গঙ্গা স্নান, তর্পণ, মা কালীর পুজোর মুহূর্ত, এমন কি কি খাবেন কি করবেন না সব কিছু বিস্তারিত বলবো। চলুন শুরু করি। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করুন। প্রথমেই জেনে নেওয়া যাক অমাবস্যা তিথির সময়। বাংলার পঞ্চাঙ্গম অনুসারে আশ্বিনে কৃষ্ণপক্ষের অমাবস্যার শুরু হয় 21শে সেপ্টেম্বর রাত 12টা 16 মিনিটে এবং শেষ হবে 22 তারিখ ভোর 1টা 23 মিনিটে। এই তিথিতে পিতৃকর্মের ফল অসীম। অমাবস্যা নিশি মানে রাতের জাগরণ। 21 তারিখ রাত থেকে 22 তারিখ ভোর পর্যন্ত। এ সময়ে মহিষাসুর মর্দিনী শুনে পিতৃস্মরণ করুন। ব্রত উপবাস, সারাদিন ফল আহার রাখুন, দুধ ফল খান, এটি পিতৃদোষ নিবারণ করে। এবার আসল কথা, গঙ্গা স্নান তর্পণ দানের সময়। ভোরে উঠে গঙ্গায় স্নান করুন, তারপর তর্পণ শুরু করুন। শুভ মুহূর্তগুলো দেখুন। কুতুবকাল সকাল 11টা 50 থেকে 12টা 38-এর সময় গঙ্গা স্নান ও তিল তর্পণ করুন। তিল মিশিয়ে জল অর্পণ করলে পিতৃ সন্তুষ্ট হন। রোহিণী মুহূর্ত দুপুর 12টা 38 থেকে 1টা 27 পিতৃতর্পণের জন্য আদর্শ। অপরাহ্নকাল 1টা 27 থেকে 3টা 53 মিনিট। এখানে দান করুন অন্ন, বস্ত্র, তিল, গুড়, কাক গরুকে খাওয়ান। যদি গঙ্গায় না যেতে পারেন ঘরে কুশ দিয়ে তর্পণ করুন। এসব করে পিতৃদের মোক্ষ লাভ হয়। মহালয়ায় মা কালীর পুজো দেবী আহ্বানের অংশ। শুভ সময় সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ অপরাহ্নে 1টা 27 থেকে 3টা 53। লাল চন্দন, ফুল, সিঁদুর অর্পণ করুন। বাঙালিরা চক্ষুদান করেন, মূর্তির চোখ আঁকে মাকে জাগরণ। মহিষাসুরমর্দিনী পাঠ করে শুরু করুন। এটি দুর্গাপুজোর সূচনা। মা দুর্গা পৃথিবীতে আসেন। এবার গুরুত্বপূর্ণ মহালয়ার দিন কি খাবেন না?
তামসিক খাবার পিতৃদের অপমান করে ভুল করে খাবেন না। মাংস, মাছ, ডিম, মদ্য, রসুন, পেঁয়াজ, বেগুন, আলু, মসুর ডাল, কালো ছোলা, চাল, আটা কিনবেন না। বাইরের খাবার এড়াবেন। পরিবর্তে ফল, দই, খই, তিল, গুড় খান। উপবাসে শুধু ফল আহার, এতে শরীর মন শুদ্ধ হয়, পিতৃ আশীর্বাদ দেন। সারাংশ: ২১শে সেপ্টেম্বর মহালয়ার তিথি 12টা 16 থেকে 1টা 23 মিনিটে স্নান তর্পণ, কুতুব রোহিণীতে মা কালীর পুজোর সকালে খাবারে সতর্ক থাকুন। টিপস: ভোরে উঠুন, পরিবারের সঙ্গে থাকুন, বাড়ি ঘর পরিষ্কার করে রাখুন মাকে স্বাগত জানানোর জন্য। ব্রাহ্মণকে ভোজন দিন, এতে সমৃদ্ধি আসবে। শুভ মহালয়া। মা দুর্গা সকলকে আশীর্বাদ করুন। কমেন্টে আপনার রীতি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর ধর্মীয় ভিডিওর জন্য জয় মা কালী, জয় মা দুর্গা, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে মহালয়া দিনটি স্মরণ করুন পিতৃদেব উদ্দেশ্যে।